কখন আপনার মনে হয়েছে কেউ আপনাকে ডাকছে অথচ আশেপাশে কেউ নেই? এমন একটা ঘটনা ঘটেছিল একটা মাদ্রাসার ছাত্রর সাথে। তার নাম ধরা যাক ইয়াসিন। এক রাত ইয়াসিন এশার নামাজ পর একা একা ঘরে ফিরছিল। হঠাৎ কেউ পিছ থেকে ফিস ফিস করে বলল, “ইয়াসিন…” ইয়াসিন সম্পূর্ণ থেমে গেল এবং পিছনে ঘুরিয়ে দেখে কেউ নেই। সে আবার হাঁটা শুরু করলো। আবার সেই কণ্ঠে বলে, “তুমি পিছনে তাকিও না।” ভয়ে তার শরীরটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, কেননা কণ্ঠটা শোনা যাচ্ছে ঠিক ইয়াসিনের কণ্ঠের মতন। হঠাৎ করে ইয়াসিন আয়নায় নিজেকে দেখতে পেল, কিন্তু তার ছায়াটা নড়াচড়া অনুসরণ করছিল না। হুট করে ধীরে ধীরে ছায়াটা হেসে উঠলো আর বলল, “তুমি তো বাড়ি ফিরছো না, তুমি আমার পিছনে পিছনে আসছো।” পরের দিন সকালে মাদ্রাসার সেই পথেই ইয়াসিনের টুপিটা পাওয়া যায়, কিন্তু ইয়াসিনকে আজও কেউ খুঁজে পায়নি। ইয়াসিন গেল কোথায়? এটা প্রশ্ন রেখে গল্পটা এখানেই শেষ হয়ে যায়। গল্পটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করুন।